Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, আমরা সারাদিন কি কি করলাম তো সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা অবশ্যই দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
দেখো এই ঘরের ঝুলগুলো সব ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে। ঘরটা ভালোই নোংরা হয়েছে, এখানটা একদম জাতা হয়ে আছে, এসব চারিদিক নোংরা হয়ে আছে। সোনা মা, তুমি কি করছো এখানে? নিচে চলো, নিচে চলো, নিচে চলো। তুমি একটা ছড়া বলো তো।
হাতে মাটি টিম তালা মাটি পালে ডিম
তারা তারা হাট্টি মা টিম টিম।
বইটা দাও না,
এখন এবার বইটা চাই, বইটা দিয়ে কি করবে?
আমি পড়াশোনা করবো।
পড়াশোনা করবে? চলো এখানে চলো, চলো পড়াশোনা করে নাও। তুমি লাগাতে পারবে তো? আগের দিনে কোথায়
আরে এখানটা ধরবে এসো না একটু, এইটা ধরো না, মুছবো কি করে?
আমার রান্না হচ্ছে তো,
তারটা লেগে আছে,
দাঁড়া উঠি ওপরে। দাও ন্যাকড়াটা যা ভিজিয়েছে তো কারেন্টের মধ্যে জল হয়ে গেল।
সুইচগুলো অফ করা আছে তো?
তুমি দেখে নাও নি, ওই তো অফই আছে। হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে, এবার তুমি আটকে দাও ওটাকে, পরিষ্কার হয়ে গেছে। তো এদিকে তোমাদের দাদাভাই একদম এসিটা পরিষ্কার করে নিয়েছে। আর আমার নিচে রান্না হচ্ছে, রান্নাটা হলেই আমি ওপরে আসবো, ওর সাথে একটু ঘরগুলো পরিষ্কার করব। সাথে আবার নিচে চিমনি দেখে, নিচে চিমনিটা, ওই সরি চিমনি না, হ্যাঁ চিমনি আছে, আবার ফ্রিজও আছে। দেখা যাক রান্নাঘরটা পরিষ্কার করা যাবে কি না জানি না, একদিনে কত কাজ। এখনই বাজছে দেখো 8:40। দেখা যাক কত দূর কী হয়। আবার ও চার চাকাটাও পরিষ্কার করবো বলছিল। একদিন ছুটি আর কত কাজ, এত কাজ একদিনে ভাবা মানে ভেবে রাখলে হয়। দুদিন ছুটি থাকতো সমস্ত কাজ করা যেত। তো চল আমি নিচে যাই, তরকারিগুলো দেখি কি হচ্ছে। তরকারি অনেকক্ষণ বসিয়ে দিয়ে এসেছি, তরকারির খবর এখন কি হচ্ছে কে জানে বাবা। এই তো ঠিক টাইমেই এসেছি, না হলে মনে হয় পুড়ে যেত। তো আজকে হচ্ছে সবজি, ডিমের কারি করবো একটু জুস জুস করে, আর এদিকে সজনা শাকটা প্রেসারে সিটি বসিয়ে দিয়েছিলাম, এখানে সজনা শাকটা মানে সেদ্ধ আছে। আর সবজিটা আর একটু পরেই নামিয়ে নেবো, সেদ্ধ হয়েই এসেছে, আর একটু হবে।
হোক, আর ডিমটা এই সবে মাত্র বসিয়ে দিয়ে ওপরে গিয়েছিলাম, তো এটা হোক।
কি রান্না বান্না করছি তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। এখন শুধু ঝটপট করে রান্না বান্নাটা কমপ্লিট করার অপেক্ষায়। কেন বলো তো, এখানে না তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারলে তোমাদের দাদাভাইয়ের সাথেও কাজে লাগতে পারবো না, কারণ ও তখন এসিটা প্রায় পরিষ্কার হয়েই এসেছিলো দেখেছি। ও এলে সকালের মুড়ি টুড়ি খাওয়া হবে, খেয়ে এবার সবাই মিলে একদম কাজে ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ রবিবার একটা দিন ছুটি পায়। এবার ছেলের পরীক্ষা, ছেলেকেও পড়াতে হবে, সারাদিন কাজ বাজ নিয়ে বসে থাকলেও তো হবে না, তারপরে এতগুলো কাজ, তো যতটা করা যায় দেখছি, তারপরে আবার না হয় সামনের সপ্তাহে হবে, কারণ ছুটি এই মাসে আর সেরকম নেই, ওই একদিনই ছুটি ছিল জুলাই মাসে, তো হয়ে গেছে কবেই। তারপর সানডেগুলো ছাড়া একদমই ফাঁকা নেই, তো এভাবেই অ্যাডজাস্ট করে করে কাজগুলো করতে হবে, বাট ঘরের কাজ করতেও তো হবে, না করলেও তো নয়। তো এদিকে তরকারি আমার হয়েই এসেছে, আর কিছুক্ষণ পরেই রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে, হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করি এবার কাজে লেগে পড়বো। আর এদিকে কি হয়েছে, শনিবারে ব্লগ করেছিলাম জানো তো, কিন্তু ব্লগটা পোস্ট করতে পারলাম না। রবিবারেও ট্রাই করেছি পোস্ট করতে পারিনি, সোমবারেও ট্রাই করেছি পোস্ট করতে পারিনি, কি হয়েছে জানি না। যাই হোক, ওই ব্লগটা টোটালি মনে হয় বাদ দিতে হবে। তো শনিবারে গিয়েছিলাম মায়ের কাছে, তোমাদেরকে বলে রাখি যেহেতু ব্লগটা পোস্ট করতে পারিনি, আমি কমিউনিটি পোস্টে ফটো আপলোড করেছিলাম, তোমরা দেখেছো কি না জানি না, তো যাই হোক তবুও বলে দিচ্ছি, যেহেতু ব্লগটা পোস্ট করতে পারিনি তো সেই কারণে। তো যাই হোক, এদিকে আমি চলে এসেছি রান্নাবান্না করে ওপরে এসেই দেয়াল আলমারিটা আগে পরিষ্কার করে শোপিসগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে সাজিয়ে নিচ্ছি আবার নতুন করে। আর একটু নতুনভাবেও সাজিয়ে রাখছি, কারণ একঘেয়েমি বারবার ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখলে দেখতে ভালোও লাগে। দাঁড়াও আগে পুরোটা ভালোভাবে সাজিয়ে নিই, তারপরে তোমরা কমেন্ট করে জানাবে কেমন দেখতে লাগছে। তো এদিকে আমার ঘর গোছানো শুরু করতে না করতেই পায়ের যন্ত্রণা আরম্ভ হয়ে গেল, সেই জন্য চেয়ারে বসে বসে পুতুলগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে সেই পায়ের যন্ত্রণাটা আমার একদম মানে এখনও পর্যন্ত ভালো হয়নি আর কি, মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে বলতে একদিন ছাড়াই হয়, হয়তো একদিন ভালো থাকি তো তারপরের দিনে আবার হয়, এরকমটা হয়। আর যাই হোক, এদিকে তো আমার ঘর গোছানো চলছে, আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরার পিছনে আছে, ও ঘরের ঝুল ঝেড়ে দিচ্ছে, মানে এসব করছে আর কি, কিন্তু ও ভিডিওতে আসতে চাইছে না। আর ও তো এমনিতেও ভিডিও খুব একটা পছন্দ করে না, মানে ও আসতে পছন্দ করে না, মানে আমি ভিডিও করছি ঠিক আছে, ব্লগ করছি, বাট ও এমনি ক্যামেরার সামনে সবসময় আসতে চায় না, ওই একটু আধটু ঠিক আছে, এর বেশি নয়। তো যাই হোক, দেখেছো একটুখানি ওর আমি লুকিয়ে লুকিয়ে ক্লিপিং নিয়ে নিয়েছিলাম, তো ও সেটা বুঝতেই পারেনি। যাই হোক, ও তো কষ্ট করে কাজ করছে তাই না, না শেয়ার করার কিছু নেই, ও তো ঘরের কাজই করছে, অসুবিধা কিছুই নেই। তো ও এমনি আসতে চায় না, সেটা একটা অন্য কথা, বাদ দাও। তো যাই হোক, এদিকে আমি দেখো কম্পিউটার টেবিলটা, কম্পিউটারগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর কিবোর্ডটাকে ওই কম্পিউটার মেশিনের ওপরে তুলে রেখেছি, কেন বলো তো? আমার মেয়ে ওই হাত পৌঁছে যায়, ওই কিবোর্ডটাকে ধরে টানাটানি করে আর সুইচগুলোকে না প্রচণ্ডভাবে প্রেস করে, যে কারণে সুইচগুলোকে আবার মানে ওপরে উপড়ে ফেলার চেষ্টা করে। তো তুলে দিলে নষ্ট হয়ে যাবে, মেশিন খারাপ হয়ে যাবে, সেই কারণে ওখানে তোলা আছে। তোমাদের দাদাভাই তুলে রেখেছে, বলে যে যখন প্রয়োজন হবে ওখান থেকে নামিয়ে নিয়ে তখন কাজ করব, তারপরে ওখানে তোলাই থাকবে। আর সবসময় তো ওটা ব্যবহার হয় না, এখন তো বেশিরভাগ টিভিই চলে, মানে ওটার সাথে না দু রকমই কানেক্ট করা যায়, টিভিও কানেক্ট করা যায়, আবার কম্পিউটারও কাজও হয়। মানে ওটা তো মেনলি কম্পিউটার, তো মনিটরটাই টিভিটা দেখা হয়, মানে কেবিল কানেকশান করা আছে। তো এখন তো টিভিটাই চলে বাড়িতে, আর টিভি এখন চলেও না, মানে কিছুই চলে না, ফোনগুলো দেখা হয় মাঝে মধ্যে ব্যাস। আর টিভি খুব শখের ওপর একবার চলে, ছেলে হয়তো একটু দেখে না, আমরা তো একদমই টিভি দেখি না, সময়ও পাই না টিভি দেখার। আর টিভিটা মানে মাঝে মাঝে মনে হয় রিচার্জটা কেনই করা হচ্ছে, বেকার বেকার টাকাগুলো যাচ্ছে। যাই হোক, এতক্ষণে আমাদের রুমটা কোনো মতে পরিষ্কার করা গেল। এরপরে বাকি দুটো রুম কীভাবে হবে, যদিও ছেলের রুম একদম পরিষ্কার ঝাঁ চকচকে আছে, ঝুলটা একটু হয়েছিল ঝেড়ে পরিষ্কার করে দিয়ে ঝাঁটিয়ে দেওয়া হয়েছে। আর মাঝের ঘরটা বাকি রয়ে গেল, জানো তো, মাঝের ঘরটা অনেকটা টাইম লাগবে, আবার একদিন করতে হবে। কিন্তু মাঝের ঘর করতে গেলে আবার চিমনি, ফ্রিজ এসবগুলো পরিষ্কার করা হবে না, তো সে কারণে মাঝের ঘরটা আজকে বাদই রাখছি। আর আমাদের ঘরটা দেখো মোটামুটি ক্লিন হয়ে গেছে। এই ফুলগুলো আছে, এই ফুলগুলোকে একদিন ভালো করে সার্ফ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এদিকে সোফাটাও নোংরা হয়েছিল, সোফাটাও পরিষ্কার করে গুছিয়ে রাখা হয়েছে। শুধু বাকি রয়ে গেল ওই মাঝের রুমটা, মাঝের ঘরটা এই যে বাকি রয়ে গেছে। ওপরটা তো মোটামুটি পরিষ্কার হলো, এখন যেতে হবে নিচে। নিচে দেখি ফ্রিজটা তোমাদের দাদাভাইয়ের সাথে একটু হেল্প করে দিই, না হলে ও একা অনেকটা টাইম লাগবে ওর, আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, 12টার ওপর বেজে গেছে। তো তারপরে ফ্রিজ পরিষ্কার করতে একা একা করলে অনেকটা টাইম লেগে যাবে, তো ওকে একটু হেল্প করে দিই। এই যে বেটু আর আমরা তিনজনে মিলে ফ্রিজটাকে বের করেছি, বের করে
এখন এটাকে ভালো করে সার্ফ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রচণ্ড নোংরা হয়েছিল, মানে এতটাই নোংরা হয়েছিল তোমাদেরকে আগে দেখানো হলো না, দেখলে বুঝতে পারতে প্রচুর নোংরা হয়েছিল। আর এই যে ধুয়ে এখন পরিষ্কার করে ফেলেছি। আর জানো তো ফ্রিজটার বয়স হয়েছে 15 বছরের বেশি, তো সে কারণে ফ্রিজটা মানে অনেকটাই পুরনো হয়ে গেছে। এবার নতুন নেওয়া হবে, অনেক দিন থেকেই বাপি বলছে, তো দেখা যাক কবে আবার নেওয়া হয়। তো এখন অবধি ওটা চলছে বলে আর মানে সেরকমভাবে কিছু ভাবনা নেই এখনও পর্যন্ত, তবে খুব শিগগিরই নেওয়া হবে। তো এখন দুপুরবেলায় স্নান টান করে খেতে বসে গেছি। রান্না তো কী হয়েছিল তোমরা দেখেইছো, তো এখন সেটা দিয়ে ভাত খাচ্ছি।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে 6টা। আমি সন্ধ্যাও দিয়ে নিয়েছি, কেন বলো তো, সন্ধ্যাটা জাস্ট দিয়ে ছাদে এসেছি, দেখছি এরকম আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে গেল, বৃষ্টি হবে হবে এরকম একটা মানে মনে হচ্ছে যে যেন বৃষ্টি নামবে। তো মেয়ে এই যে খেলছে,
আমাকে ডক্কা দেবো।
মেয়ে খেলছে, ছেলে নিচে খেলছে, আর আমি একটু ছাদে এলাম। এবার তো গরম লাগছে। আর আর কি, এই তো ভাবলাম ফোনটা একটু অন করি।
মামা
হ্যাঁ, সোনামা কোথায় গেল? সোনামা কোথায় গেল?
আবার দফা দেবো,
সোনামা কোথায় গেল?
দফা, আবার দফা দেবো, দফা।
তো মেয়ের সাথে কিছুক্ষণ খেলে ছাদে এই যে লেবু পেকেছে, তিনটে লেবুই পেকে গেছে জানো তো, কিন্তু একটা যেটা বেশি পেকেছে সেটাই তুলে নিয়ে যাব, কালকে খাওয়া হবে। মানে তোমাদের দাদাভাই না লেবু খেতে প্রচণ্ড ভালোবাসে, তো সেই ওর কথা ভেবেই লেবু গাছটা আমি ছাদেতে লাগিয়েছি। তার দেখেছো লেবুটা কত সুন্দরভাবে পেকেছে, এই লেবুটাই কালকে খাওয়া হবে। তো চলো তাহলে আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করতে হবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে। চলো টাটা।